তোমরা ভিডিও আপলোড দেওয়ার পরেই তোমরা সেই ভিডিওর যে লিঙ্কটা, সেই লিঙ্কটা তোমাদের বাবা, মা, দাদা, পিসি, কাকা, কাকিমা সবার কাছে লিঙ্কটা পাঠিয়ে দিলে, এই দেখ আমি ভিডিও আপলোড দিয়েছি, তোরা ভিডিওটা দেখ। কি তোমরা ভুল করছো তাই তোমাদের চ্যানেলটা গ্রো করতে পারছো না। তো বন্ধুরা, তোমাদের প্রথম ভুলটা কি? তোমাদের প্রথম ভুলটা হচ্ছে তোমরা যখন ভিডিওটাকে আপলোড করছো, ভিডিওটাকে পাবলিক করে তোমরা আপলোড করে দিচ্ছ। হ্যালো বন্ধুরা, welcome back to my new video. কেমন আছো তোমরা সকলেই? I hope তোমরা সকলেই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে আবারও তোমাদের সামনে আরো একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তোমরা অনেকেই বলছো যে দিদি আমাদের ভিউজ বাড়ছে না, সাবস্ক্রাইব বাড়ছে না, ধীরে ধীরে চ্যানেলের রিচ ডাউন হয়ে যাচ্ছে, সেগুলো কেন হচ্ছে, কি তোমরা ভুল করছো তাই তোমাদের চ্যানেলটা গ্রো করতে পারছো না। আমি মাত্র এক মাস কাজ করেই আমার দেখো এখন subscriber কোন জায়গায় আছে। আমার কিন্তু subscriber খুবই কম ছিল, কিন্তু আমি মাত্র এক মাস ঠিকঠাকভাবে কাজ করছি। তোমরা হয়তো আমার চ্যানেলটা চেক করো, তো এক মাস কাজ করছি ঠিকঠাকভাবে। তো এক মাস ঠিকঠাকভাবে কাজ করে দেখো আমার subscriber, তোমরা লক্ষ্য করো প্রতিদিন কটা করে বাড়ছে, কোন ভিডিওতে কটা করে বাড়ছে। তোমরা হয়তো অনেকেই সুন্দর করে ভিডিও বানাচ্ছ, কিন্তু তোমাদের যে ভিডিও বানানোর যে প্রসেস, তোমরা তো নেট খরচা করছো, সমস্ত কিছু করছো, তারপরে তোমরা ভিডিও অনেক কষ্ট করে বানাচ্ছ, কিন্তু তোমাদের ভিডিও সেইভাবে তোমাদের ভিউজ আসছে না, তোমাদের ভিউজও আসছে না, আর subscriber সাবস্ক্রাইব তো সেই জন্যই বাড়ছে না, ভিউজ আসছে না তাই সাবস্ক্রাইব বাড়ছে না। ভিউজ আসলে তো সাবস্ক্রাইব বাড়বেই, ভিউজ যদি আমার ভিডিওতে না থাকে তাহলে subscriber সাবস্ক্রাইব করবে কে? এটা হচ্ছে ব্যাপার, তাই না? তো তোমরা, আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো যে তোমরা পাঁচটা যে মারাত্মক ভুল তোমরা করো ভিডিও আপলোড দেওয়ার সময় বা ভিডিও বানানোর সময়, যে পাঁচটা ভুল, সেই পাঁচটা ভুল তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ রইলো ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ করে করে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তোমাদের কাছে আমার অনুরোধ রইলো ফুল ভিডিওটি ওয়াচ করো, যাতে তোমরাও তোমরা তোমরাও অনেক মেহনত করছো, অনেক কষ্ট করছো, যাতে তোমাদের চ্যানেলেও ভিউজ বাড়ে, তোমরাও যাতে তোমাদের চ্যানেলটাকে মনিটাইজ করতে পারো। এই জায়গায় তো আমরা এসেছি সবাই ইনকামের জন্য, তো সেই জায়গাটা যাতে ক্রাইটেরিয়াগুলো যাতে আমরা খুব তাড়াতাড়ি খুব সহজভাবে এই প্রসেসিংটা কমপ্লিট করতে পারি, তো সেই জন্যই আমার এই ছোট্ট প্রচেষ্টা। তো তোমাদের কাছে আমার অনুরোধ রইল ফুল ভিডিওটা ওয়াচ করো, তাহলে তোমরাও বুঝতে পারবে যে তোমরা প্রত্যেক দিন কি ভুলগুলো করছো। ওকে, তোমাদের প্রথম ভুলটা কি? তোমাদের প্রথম ভুলটা হচ্ছে তোমরা যখন ভিডিওটাকে আপলোড করছো, ভিডিওটাকে পাবলিক করে তোমরা আপলোড করে দিচ্ছ, পাবলিক করে তোমরা আপলোড করে দিচ্ছ, ইউটিউবের একটা যে কোনো টাইটেল তোমরা লাগিয়ে দিচ্ছ, বাস টুকটাক কিছু হ্যাশট্যাগ দিয়ে দিলে বাস ভিডিওটাকে আপলোড করে দিলে। তো এইভাবে ভিডিও আপলোড করলে ভিউজ হবে না। আর তোমরা আপলোড করার পর ভাবছো আমাদের লাখে লাখে মিলিয়নে মিলিয়নে ভিউজ হবে, আমরা তো ভিডিও আপলোড করে দিয়েছি, তাহলে কেন আমাদের ভিউজ হচ্ছে না, কেন আমাদের সাবস্ক্রাইব বাড়ছে না, এটাই তোমরা ভাবছো, তাই তো? তো এরকম ভাবে ভিডিও আপলোড দিলে হবে না, এটা হচ্ছে তোমাদের একটা মারাত্মক ভুল, এই ভুলটা করা যাবে না। আগেও আমি একটা ভিডিও বানিয়েছি এই রিলেটেড, যে ভিডিও কিভাবে আপলোড করতে হয়, তো আবারও ভাবলাম আরও একটা ভিডিও বানাই যে তোমরা কী কী ভুলগুলো করো। তো তোমাদেরকে প্রথমেই ভিডিওটাকে ওটাকে আনলিস্টেড করে তারপরে তোমরা আপলোড দেবে। আনলিস্টেড করে আপলোড দিয়ে দিলে তারপরে আপলোড যখন হয়ে যাবে তারপরে তোমরা তোমাদের ভিডিওতে সুন্দর একটা থাম্বনেল, টাইটেল যেমনভাবে তোমরা ইয়ে করো, ভিডিও আপলোড করো সেইভাবে করো। তো সবার প্রথমে তোমাদের একটাই যেটা ভুল, তোমরা পাবলিক করে আপলোড করো না, তোমরা প্রথমেই আনলিস্টেড করে তারপরে ওটাকে আপলোড দিবে ভিডিওটা, তাহলে দেখবে তোমাদের অনেকটা কিন্তু একটা ভুলের হাত থেকে তোমরা বাঁচবে। তো এই প্রসেসটা তোমরা প্রথমেই করবে বন্ধুরা, কারণ এটা একটা অত্যন্ত ভুল। এটা কিন্তু তোমরা প্রথমেই ভিডিওটাকে আনলিস্টেড করে তারপরে পাবলিক করবে। ওকে, তোমাদের দ্বিতীয় ভুল, তোমরা ভিডিও আপলোড দেওয়ার পরেই তোমরা সেই ভিডিওর যে লিঙ্কটা, সেই লিঙ্কটা তোমাদের বাবা, মা, দাদা, পিসি, কাকা, কাকিমা সবার কাছে লিঙ্কটা পাঠিয়ে দিলে, এই দেখ আমি ভিডিও আপলোড দিয়েছি, তোরা ভিডিওটা দেখ। না বন্ধুরা, ভিডিও কোনোভাবে সঙ্গে লিঙ্ক শেয়ার করা যাবে না। এটা কিন্তু একটা মারাত্মক ভুল, এটা খুবই একটা মারাত্মক ভুল। কেননা আমার যারা বন্ধু, রিলেটেড সব আত্মীয় স্বজন যারা আছে, আমি তাদের কাছে যখন আমার ভিডিওর লিঙ্কটা শেয়ার করব, তাদের মধ্যে হয়তো এক একজন হয়তো দেখবে, কয়েকজন দেখবে, পঞ্চাশ জনের কাছে যদি তুমি পাঠাও পাঁচজন দেখবে তোমার ভালোবাসার খাতিরে। আবার অনেকে তোমাকে হিংসা করবে যে ও ভিডিও বানাচ্ছে, তাহলে হয়তো ওর চ্যানেল গ্রো হয়ে যাবে, ও এই ভিডিও থেকে অনেক টাকা আর্ন করে নেবে, আমি তো ভিডিও দেখবো না। এই যে প্রসেসিংটা, এই প্রসেসিংটা কিন্তু অনেকেই এরকম কিন্তু মানুষের চিন্তাধারা আছে, ভিডিওটা দেখি তাহলে ওই ভিডিওটা থেকে প্রচুর টাকা ইনকাম করে নেবে। তাই আমরা কাউকেই আজকের পর থেকে আর আমাদের ভিডিওর লিঙ্ক কোনোভাবেই শেয়ার করব না, কেননা এখনকার মানুষ কেউই চায় না আমার ভালো দেখতে। সবাই চাইবে ও যদি ভিডিও থেকে প্রচুর টাকা ইনকাম করে তাহলে তোর অনেক টাকা হয়ে যাবে, তাহলে আমরা ভিডিওটা দেখবো না। এই যে একটা হিংসা, এই যে একটা হিংসা, তো সেই জন্যই হয়তো তোমাদের ভিডিও প্রথম প্রথম এক দুদিন দেখলো, তারপরে সে ভিডিওটা দেখলোই না। ইউটিউব কিন্তু এগুলো সবই বুঝতে পারবে। ইউটিউব তুমি যখন একটা লিঙ্ক শেয়ার করছো, ইউটিউব কিন্তু সবই বুঝতে পারবে। প্রথমে ইউটিউব যদি তোমাদের অটোমেটিক দশটা ভিউজ আসে, তখন যেদিনে দশটা ভিউজ আসে তারপর তারপরের দিন আরও দশ জনের কাছে পাঠিয়ে দেবে, তারপরের দিন আরও পনেরো জনের কাছে পাঠিয়ে দেবে। তো আমরা যদি আমাদের ওগুলো কি একদম অ্যাক্টিভ যে ভিউজ সেগুলো, আর তুমি যে লিঙ্কটা পাঠাচ্ছ ওগুলো কিন্তু আমাদের অ্যাক্টিভ ভিউজ না, ওকে? তাহলে কোনোভাবেই আমরা লিঙ্ক শেয়ার করব না, ওকে? আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম। এরপর থেকে যারা লিঙ্ক শেয়ার করো তারা কিন্তু কোনোভাবেই তোমাদের ভিডিওর লিঙ্ক বা চ্যানেলের লিঙ্ক কোনোভাবে শেয়ার করবে না। তোমরা ভালো ভালো কন্টেন্ট বানাও, দেখো তোমাদের ভিডিওতে এমনি। তিন নাম্বার ভুলটা কি হলো? তিন নাম্বার ভুলটা হচ্ছে তোমরা সঠিক অডিয়েন্স বাছো না। তোমরা সঠিক অডিয়েন্স না বেছেই কোনোভাবে তোমাদের ভিডিওটাকে আপলোড দিয়ে দিলে। তোমরা কোনো কিছু না দেখে, ছাতার মাথা কোনো কিছু না দেখে তোমরা ভিডিওটাকে আপলোড দিয়ে দিলে। তাই আমাদেরকে সবার প্রথমে যখন আমরা ভিডিওটাকে আপলোড দিলাম, তারপরে আমাদেরকে সঠিক অডিয়েন্সটা বাছতে হবে। আঠেরো বছরের আগে যারা ভিডিও, যাদের বাচ্চাদের ভিডিও, তাদের কিন্তু আলাদা ক্রাইটেরিয়া আছে, আলাদা রেস্ট্রিকশন আছে। আর আমরা যারা বড়দের ভিডিও, আমরা তো আঠেরো বছরের উপরে, তো সেটার জন্য আলাদা কিন্তু অপশান আছে ওখানে, যেখানে অডিয়েন্স দেওয়া থাকে এডিটিংয়ের সময়। তোমরা যদি চাও এই রিলেটেড ভিডিও আমি আনবো যে অডিয়েন্স কীভাবে বাঁচবে, যারা তোমরা একদম নতুন, যারা বুঝতে পারছো না আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য শুধুমাত্র তাদের, তো তোমরা সঠিক অডিয়েন্স বাছো না, সেই জন্য তোমাদের ভিডিওটা সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছায়ই না। এটা কিন্তু একটা মারাত্মক ভুল। যখন আমরা তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা কেন আপলোড দেবো, ধীরে সুস্থে বুঝে শুনে। তোমরা অনেকেই প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চক্করে অনেকেরই কিন্তু এডিটিং ভুল হয়। তো আমরা আমি যেমন সপ্তাহে চারটে করে ভিডিও আপলোড দেবো, পোস্ট দিয়েছি চারটে করে ভিডিও আপলোড দেবো, আমি এডিটিং করে উঠতে পারছি না, কারণ আমার নতুন হাত, ধীরে ধীরে করি, টাইম লাগে সব কিছু বুঝতে, সব কিছু ঠিকঠাকভাবে প্রপারভাবে করতে টাইম লেগে যায়। তো তোমরা টাইম নাও, কিন্তু ভিডিওটাকে কোয়ালিটি ফুল বানাও, যাতে মানুষ তোমার ভিডিওটা দেখে। যারা তোমাকে চেনে না তারা যেমন তোমার ভিডিওটা দেখে, তোমার নতুন মুখ যারা তোমাকে চেনে না, তোমার ভিডিওটা শুধুমাত্র কোয়ালিটিফুল হলে মানুষের কাছে পৌঁছাবে। যখন সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাবে তারা কিন্তু তোমার রিলেটিভ না, তোমার পরিচিত মুখ না, তারাই কিন্তু তোমার ভিডিওটাতে ক্লিক করবে। তাহলে কি তোমাদেরকে ভিডিও সবসময় কোয়ালিটিফুল বানাতে হবে, মেহনত করতে হবে বন্ধুরা। মেহনত না করলে কোনো কিছুই হবে না, একদিনে কোনো কিছু হয় না। তোমরা যে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছ, আর একটুখানি কষ্ট করো, দেখবে তোমরা সাকসেস হবে। তো তোমরা সঠিক অডিয়েন্সটা বেছে তারপরে তোমরা ভিডিওটাকে আপলোড দাও বন্ধুরা। আঠেরো বছরের নিচে একটা হয়, আর একটা নো থাকে, নো এজ এইটিন ইয়ার্স এরকম একটা আছে লেখা, তো সেটা তোমরা ক্লিক করবে। ওকে, তোমরা চাইলে আমি এই রিলেটেড ভিডিও এনে দেবো। তো চলো চার নম্বর ভুলটা দেখে নিই। চার নম্বর যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে আমরা থাম্বনেল ঠিকঠাকভাবে বানাই না। যেমন তেমনভাবে একটা থাম্বনেল বানিয়ে দিলাম, বাস ভিডিও পোস্ট করে দিলাম, এইভাবে করলে হবে না। আমরা যখন একটা ভিডিও স্ক্রল করে করে যাই, আমরা যখন ইউটিউবে ভিডিও দেখি, আমরা তো স্ক্রল করে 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 যাই, আমরা কি দেখে একটা ভিডিও ক্লিক করি? ভিডিও থাম্বনেলটা দেখে, যেটা আই ক্যাচিং একটা থাম্বনেল, যাতে অ্যাট্রাকটিভ কোনো কিছু থাকে থাম্বনেলটার উপরে, তখন আমরা সেই ভিডিওটাতে ক্লিক করি। তো তোমাদেরকে সবার প্রথমে থাম্বনেলটাকে প্রপারভাবে বানাতে হবে। তো থাম্বনেল প্রপারভাবে কিভাবে বানাবে, থাম্বনেল বানানোর ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো, নইলে অন্য কারো চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারো, ওটা কোনো ব্যাপার না। কিন্তু থাম্বনেলটা প্রপার ঠিকঠাকভাবে বানাও। তো তোমরা অনেকেই বলবে দিদিভাই পারি না, পারি না, কিন্তু শিখে নাও, শিখতে কোনো প্রবলেম নেই, ধীরে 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 করে শিখে যাবে। একদিনে মানুষ কোনো কিছুই পারে না, ধীরে ধীরেই শিখে যায়। তো তোমরা ধীরে ধীরে করে চেষ্টা করো, অবশ্যই প্রপার থাম্বনেল তোমরা বানাতে শিখে যাবে। থাম্বনেল কিভাবে বানাবে এটা লিখে সার্চ করো, দেখবে ইউটিউবে এই রিলেটেড প্রচুর প্রচুর ভিডিও আছে। তো তোমরা একটুখানি চেষ্টা করো, একদিনে হবে না, কিছুদিন সময় নাও, কিন্তু একটা থাম্বনেল আই ক্যাচিং থাম্বনেল হতে হবে, তাহলে কি তোমাদের ভিডিওটা ক্লিক করবে। থাম্বনেলের মধ্যে এমন কিছু দিতে হবে, কমন কোনো কিছু না, আনকমন কোনো কিছু আনতে হবে, যেটা মানুষ ইন্টারেস্টিং, সেরকম কোনো কিছু থাম্বনেলের উপরে লিখলে বা দেখালে তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা মানুষ ক্লিক করবে। তো তাই তোমাদেরকে থাম্বনেলের উপরে বেশি ধ্যান দিতে হবে, জ্যাদা ধ্যান দিতে হবে। তো থাম্বনেলটা প্রপারভাবে বানাও, দেখবে তোমাদের ভিডিওতে ভিউজ আসছে। ওকে, পাঁচ নাম্বার যে ভুল, লাস্ট ভুল, সেটা হচ্ছে তোমরা সঠিক টাইমে ভিডিও আপলোড করো না। তোমরা যখন পারলে ভিডিও আপলোড করে দিলে, যখন পারলে ভিডিও দিলে না, আজকে একটা দিলে, এক মাস পরে একটা দিলে, আবার সাত দিন পরে একটা দিলে, এইভাবে করলে কোনো কিছু হবে না। এটা শুধুমাত্র শর্টস না, শর্টস লং সব কিছুর জন্য একটা টাইম টেবিল নির্ধারিত করতে হবে। একটা ভিডিও পোস্ট করার যে টাইম, সেই টাইমটাকে নির্ধারিত করতে হবে, যাতে তোমার অডিয়েন্স বুঝতে পারে যে ও তিনটেতে ভিডিও দেয় মানে তিনটেতে ওর ভিডিও আসবে, চারটে দেয় মানে ওর চারটেতেই ভিডিও আসবে। সেটা যেন অডিয়েন্স বুঝতে পারে যে ও প্রত্যেক দিন কি একদিন ছাড়া কি দুদিন ছাড়া কি সপ্তাহে একটা ও কিন্তু ভিডিও ছাড়ে, এটা অডিয়েন্সকে বুঝতে হবে। তো সেইভাবে তোমরা ভিডিও আপলোড করবে, আর কোন সময়ে করবে সেটা হয়তো অনেকেই বুঝতে পারছো না। তো তোমরা সবার প্রথমে কি করবে, সবার প্রথমে তোমরা এখনো পর্যন্ত যারা ওয়াইটি স্টুডিওটাকে আপলোড করোনি তার এখনই প্লে স্টোর থেকে গিয়ে ওয়াইটি স্টুডিওটাকে আপলোড করে নাও। ওয়াইটি স্টুডিওটাকে আপলোড করে নাও, ওয়াইটি স্টুডিওটাকে ইনস্টল করে নাও। ওয়াইটি স্টুডিওটাকে ইনস্টল করে তারপরে তোমরা দেখো নিচে যে অনেকগুলো অপশান থাকে, তিন পাঁচটা অপশান আছে নিচে, তো তোমরা তার মধ্যে তিন নাম্বার যে অপশানটা অ্যানালাইটিক্স, ওই অপশানটাতে ক্লিক করো। ওই অপশানটাতে ক্লিক করলে উপরে অনেকগুলো অপশান দেখাবে, ওই অনেকগুলো অপশানের মধ্যে একটা আছে অডিয়েন্স, সেই অডিয়েন্স অপশানটাতে তোমরা ক্লিক করো। অডিয়েন্স অপশানটাতে ক্লিক করলে তোমাদেরকে একটা ছক দেখিয়ে দেবে, ব্লু কালারের একটা ছক দেখিয়ে দেবে, তার মধ্যে হালকা ব্লু যেগুলো থাকবে সেগুলো কিন্তু তোমাদের ভিডিও আপলোড করার সঠিক টাইম না। তো সঠিক টাইম কোনটা, যেটা একদম ডিপ ব্লু থাকবে সেই টাইমগুলো তোমরা সিলেক্ট করে নাও তোমাদের ভিডিও কখন পোস্ট করবে। যেগুলো একদম ডিপ ব্লু সেটা হচ্ছে তোমাদের অডিয়েন্স ওই টাইমে অ্যাক্টিভ থাকে, তো তোমরা ওই টাইমে ভিডিও ছাড়ো, দেখবে তোমাদের ভিডিও খুব খুব ভাইরাল হবে। কেননা এটাই হচ্ছে তোমাদের ভিডিও দেওয়ার সঠিক টাইম। যখন ডিপ ব্লু যে যে টাইমটাই থাকবে, বিশেষ করে বারোটার পর থেকে সন্ধ্যে ছটা সাতটা পর্যন্ত ওই টাইমগুলো থাকে। এই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে আছে, না হলে তোমরা অন্য কারো চ্যানেল চেক করে ভিডিও আপলোড দেওয়ার যে প্রসেসিংটা, সঠিক যে টাইমটি, সেইটা কিন্তু তোমরা সিলেক্ট করে নিতে পারো। বন্ধুরা, আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম যে তোমরা কোন প্রসেসে ভিডিও আপলোড দিলে বা এই ভুলগুলো যদি তোমরা না করো তাহলে হয়তো তোমাদের ভিডিও ভিউজ হবে আর তোমাদের চ্যানেলও গ্রো করবে আর তোমাদের চ্যানেল খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে। আশা করছি বন্ধুরা তোমরা এই ব্যাপারটা বুঝতে পেরেছো। আর যদি তোমরা ঠিকঠাকভাবে কাজ করো, ঠিকঠাক প্রসেসে ভিডিও আপলোড দাও, আজকে হয়নি, এক মাস হয়নি, দু মাস হয়নি, পাঁচ মাস হয়নি, একদিন হবে, খুব তাড়াতাড়ি হবে। তোমরা প্রত্যেক দিন অ্যাক্টিভ থাকো, শর্টস দাও, যারা লং ভিডিও প্রত্যেক দিন দিতে পারো না তারা শর্টস ভিডিও দাও, আর তোমরা সপ্তাহে চারটে করে ভিডিও আপলোড দাও, কিন্তু কাজ করে যাও, সঠিক প্রসেসে করো, তোমাদেরও ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজ আসবে আর তোমাদের চ্যানেলও খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে। আশা করছি বুঝতে বোঝাতে পারলাম তোমাদেরকে। আর যদি আমার এই ভিডিওটি কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.